আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি নতুন আরেকটি খেলা নিয়ে। আজকে আমাদের খেলাটা হচ্ছে, এখানে চারটা পুরস্কার আছে। একটা হচ্ছে তাদেরকে মেয়ে সাজানো হবে, যেহেতু ছেলে মানুষ। তারপরে আর দ্বিতীয়টা হচ্ছে আটা, তৃতীয়টা হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতে টেন রিঙ্গিত, আর চতুর্থ হচ্ছে বাংলাদেশি টাকায় পাঁচশো টাকা। তো আমরা আজকে খেলা করব, এখানে পানি দিয়ে টিস্যুটাকে আমরা টেনে টেনে নিব। যার টিস্যু যেখানে ছিঁড়বে সে সেখানে স্টপ, এবং সেই পুরস্কারটাই তার জন্য, সেটা হোক পুরস্কার হোক শাস্তি। তোমরা কি রাজি আছো?
রাজি।
ও, যে দুজনে খেলবো না সেই দুজন আগে রাজি। তাহলে আমরা আগে পরিচিত হই। আপনার নাম?
রফিক।
এটা হচ্ছে আমাদের নতুন গেস্ট,
রফিক। এটা হচ্ছে আমাদের নতুন গেস্ট রফিক ভাই, আজকে আমাদের সাথে খেলায় জয়েন করবে। তারপরে এই যে হচ্ছে ইমরান।
আমাকে তো চেনে নেই, বডি বিল্ডার, আজকে সিক্স প্যাক নিয়ে
এই বডি বিল্ডার
ও মাই গড।
আসছি আপনাদের সামনে।
একটু ছেড়ে দাও,
ছয় প্যাক
তারপরে এই হচ্ছে ইউনুস, এই হচ্ছে জুয়েল, তারপরে এই যে আলামিন।
আসসালামু আলাইকুম।
হুম,
হাই সবাইকে, আসসালামু আলাইকুম।
আলামিন দেখি
ওকে, আজকে আমরা এখন খেলার জন্য রেডি হব। একজন একজন করে শুরু করব খেলাটা। আলামিন, তুমি কি রেডি?
তুমি ওখানে বসে থাকো, তুমি দোস্ত
হ্যাঁ রেডি।
ওকে, সবাই সিরিয়ালে দাঁড়াও।
আজকে প্রথম সিরিয়ালে কি
কে কার থেকে আগে শুরু করবা?
আমি
তুমি কেন?
এই এই জায়গায় আসবো না,
হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, আরিফিন আগে থেকে শুরু করবে।
কোন জায়গা থেকে শুরু হবে?
আলামিন, তোমার দায়িত্ব, তুমি পানিটা আগে ভরে দাও।
তাহলে ওই লিপস্টিক ওই শাস্তি।
ওকে, হ্যাঁ লিপস্টিক, হ্যাঁ এটা শাস্তি।
ওকে,
পানি গ্লাস ভরে পানি দাও যাতে পানিটা পড়ে নাড়ার সাথে। আরিফিন, তুমি কিন্তু কি জানি বলে শাস্তি কিন্তু ভোগ করতে হবে।
এই পানি পড়ে গেলে কিছু ছিঁড়ে দেবো তাড়াতাড়ি।
হ্যাঁ, এটাই তো খেলা, এটাই খেলার নিয়ম। হুম, তো আমরা এখন রেডি হচ্ছি।
এটা তো অলরেডি পানি ভরাই হয়েছে, এটা শেষ, এটা বাদ, এটা বাদ দিয়ে দাও।
অলরেডি সিঁড়ি দিব।
আচ্ছা দেখ দেখ আড়াই দিন
এখন
আরে দেবো না,
হ্যাঁ কিনলে হতো না, তোমার এরিয়াতে করতে হবে।
পানি আরো কম দিয়ে দিব, পানি আরো কম দিয়ে দিব, আর বাইরের পানি আরো কম দিয়ে দিব।
না না, পানি এসেই থাকবো, একটু পারবো না, এটা সিস্টেম।
ওকে, আমরা রেডি হচ্ছি খেলাটার জন্য। আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন,
এত পানি এত বেশি দিলে তো কেউ পারতো না।
কেউ পারবো না, পানি ভিজে দিব, কেউ পারতো না।
এবং
পানিটা হিমি ঠিক আছে,
এবং যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তারপরে
একটু খাইয়া কমে দিও।
টান টান।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
বিসমিল্লাহ কর।
আমরা অনেক সুন্দর সুন্দর খেলা দেয়।
বিসমিল্লাহ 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 আল্লাহু আকবার।
আমরা এখন দেখব আরিফিন কি করে।
হুম টানে না।
টানো টানো টানো, আর একটু পানি মনে হয় কমে।
এই
আরিফিন এখন লিপস্টিক দিতে হবে। আরিফিন এখন লিপস্টিক দাও, সুন্দর করে সুন্দর করে।
পানিটা কম পানি
সে আমি বলছি খেলা করবে না, আস্তে আস্তে সুন্দর খেলতে আসছো, এখন লিপস্টিক।
খেলা দিছো কেন? খেলা দিছো কেন? খেলা দিছো কেন?
না না না, তোমার তো হবে না। হুম
এটা ঠিক না রে।
হুম, দেখো আমাদের আরিফিন।
আরে
Hey!
দেখা বেশি করতে পারছি না,
Hello, I am Charatan.
ওকে,
ভিজে যায় এটা, টিস্যু তাড়াতাড়ি ভিজে যায় না।
তুমি বসো, তুমি এখানে বসো, যাও।
এরপরে নেক্সট কে আসবে?
ইমরান ইমরান
হ্যাঁ, নেক্সট ইমরান। ওকে, ইমরান তার নিজের খেলার জন্য রেডি হচ্ছে। দেখবো আজকে ইমরান কি করে। আমি আজকে টাকা দিয়েছি, যার যার যোগ্যতা অনুযায়ী তারা কিন্তু টাকা ইনকাম করতে পারবে।
তুমি কোন দিদি করছেন তুই এনে বল।
আমার ল্যাপটপটা
আরিফিন অনেক কিছু বুঝে, বাট খেলতে পারে না। আমরা দেখি ইমরান কি করে।
এত আস্তে ঢেলে হইতো না।
হ্যাঁ আস্তে টানুক, সমস্যা নাই, কারণ তাকে জিততে হবে। সে কি লিপস্টিক দিবে নাকি আটার গুঁড়া খাবে নাকি রিঙ্গিত নিয়ে যাবে, আমরা সবাই অপেক্ষা করতেছি।
টাকা দে, কি রে টাকা
টান টান মারমা
এই
লিপস্টিক লিপস্টিক। এই শাড়িটা মাথার উপরে দাও, একটা ছবি উঠাও, একটা ছবি উঠাইতে হইব, একটা ছবি উঠাও। তারপরে এই ছবিটা আমরা, এই না বেশি দিও না, বেশি দিও না, ঠোঁটে দাও, ঠোঁটে দাও। এই একটা ছবি উঠাও, ছবি উঠাও। এই তোমাদের মোবাইলটা দিয়ে একটা ছবি উঠাও,
না, এই যে সিঁদুর পরাইছি, সিঁদুর পরাইছি।
না না আটা দিন, আটা দিন।
আটা দিও না।
আমি একটা ছবি দেব, দাঁড়ান। ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই,
হয়েছে, ইমরান আজকে শাস্তি ভাই খুব খুশি।
চেহারা দেওয়া না তো, চেহারা না দেওয়া
ওকে,
রফিক ভাই, রফিক ভাই,
আচ্ছা এবার রফিক ভাই কি করে দেখবো। সবাই শাস্তি নিয়ে আজকে ইমরান শাস্তি পেয়ে খুশি হয়েছে, কারণ নতুন একটা
শাস্তিগুলা বাস করে দেন।
এ এত দূরে না তোর ভাই,
শাস্তি পেয়েছে সে। ওকে,
দেয়ার আপনি বইছেন গাই বই।
হ্যাঁ থাক, রফিক ভাইকে দাও বসাতে। হ্যাঁ, যার যার ইচ্ছে মতো। দেখা যাক রফিক ভাই আজকে নতুন এসেছে।
এ ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা বন্ধ করেন, ফ্যান বন্ধ করেন,
এ ফ্যান বন্ধ করো।
ফ্যান বন্ধ করো।
ফ্যান বন্ধ করেন।
ওকে ফ্যান বন্ধ করো। রফিক ভাই আজকে টাকা নিয়ে যাবে আমাদের কাছ থেকে, দেখা যাক কি করে।
বেশি বটা অত অত দূর নেওয়া যাবে না তো।
ঠিক আছে, আপনি দাগের তো ভালো দেন, আপনি ফ্যান বন্ধ করেন।
হুম, ওকে ফ্যান অফ করা হলো। ওকে আস্তে আস্তে।
এই না, পানি পড়ে গেছে, পানি পড়ে গেছে, পানি পড়বো গা।
এটা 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 সিস্টেম এমন, সিস্টেম এমন।
আমি দেখছিলাম কিন্তু
না আরে না না,
এই শাড়িটা দাও, মাথার উপরে শাড়ি দাও, শাড়িটা মাথার উপরে শাড়ি দাও।
শাড়িটা দাও, মাথার উপরে শাড়িটা দাও।
এই যে দেখো কি,
আজকে খাওয়া দাওয়া
দেখ আজকে মজার একটা খেলা দিয়েছি
এই এই এই
বেশি দিও না, অতিরিক্ত দিও না।
আজকে।
পানি বেশি দিয়ে লেছে, এটা আইতো, এটা আইতো।
এটা এটা সিস্টেম এমন।
পানি আরেকটু কমাইলে কি হয়?
না না না, পানি কমালে তো এটা
না
না, পানি বেশি
ছিটবে না।
পানি কে বলে তো ছিঁড়ে যাবে, এটা তো ছিঁড়বে না।
গেছে, পানি বেশি, পানি পড়ে গেলে ছিঁড়ে দিব।
তোমরা খুব স্লো টানতে হবে, খুবই স্লো, খুবই স্লো টানতে হবে যাতে পানি না পড়ে। খুবই ধৈর্যের সহকারে খেলতে হবে তোমাদের।
আমি আটকে বড় রাইখা টান দিছি না।
হুম, এবার কে আসবে? জুয়েল
লাগ হইছে এটা
রেডি? ওকে রেডি। জুয়েল এখন খেলবে, আমরা দেখবো জুয়েলের কি অবস্থা হয়। আ জুয়েল তুমি লিপস্টিক দেওয়ার জন্য রেডি?
হ্যাঁ, এইভাবে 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 যায়।
ওই গুড। I
কাছে কান্দে সমস্যা।
পাঁচশো টাকা আনা হয় বলছি।
জুয়েল তো একবারে পাঁচশো টাকা পেয়ে গেছে।
এক লাখ তো পাঁচশো টাকা।
ডলার সিঙ্গাপুর
এভাবে এভাবে দেখি আবার তাহলে আমার ভালা।
রফিক ভাই সিঙ্গাপুরিয়ান ডলার দিছে, জুয়েল সেই ডলার পেয়ে গেছে।
দেখছো ইমরান।
এই এই এই
আমরা তো এখনো দিচ্ছি না কি
জুয়েল উইন হয়ে গেছে। এখন ইউনুসের
আমরা এখন দিই
ইউনুস
খেলা।
আবার খেলা হবে।
ইমরান আবার হবে, আবার কত?
ওকে, ওই টাকাটা কই? আচ্ছা, এই দশ রিঙ্গিত ওখানে নিয়ে দাও, ওইটা দাও।
পাঁচশো আরো দশ দশ ডলার আছে নি?
দুই ডলার হারা ফেলাইছো এখন,
পাঁচশো টাকা দিবে।
এখন দুই ডলার হারা ফেলাইছো।
আরে না, এবার পয়সা দেন।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ ওকে, ইউনুস রেডি? ইউনুস ইউনুস ইউনুস, সিরো সিরো, সিল্লো সিল্লো
না আমি জিততাম না ইনশাআল্লাহ।
আর আসতে তাইলে হড়েই যাবে, আমি তাড়াতাড়ি
সিল্লো সিল্লো।
দাঁড়াও, আমি এটা এটা ফালাবো তো।
তাড়াতাড়ি নিয়ে যাইতে
আমি কিনতে লাগবো দশ ডলারে নাকি এক ডলারে?
ওই
দশ দশে দশে
এ চলে গেছে, ইউনুস জিতে গেছে,
দুই টাকা।
এই দুই এখানে রাখো, এখানে রাখো।
দুই ডলার পেয়ে গেছে। ইউনুস
ইউনুসকে গেল আবার দুই
আমি দশ ডলার পাইছি।
সিঙ্গাপুরিয়ান ডলার। না, তুমি তুমি ডলারে নেছো, তুমি ডলারে নিছো।
আমি দিচ্ছি না তো, তুমি তো
আছে ওকে, আলামিন লাস্ট, আলামিনের ভাগ্য পরীক্ষা হবে।
আলামিন
আলামিন
আমি সিরা গেছে।
জোর টান দাও, জোরে টান দাও, জোরে জোরে।
জোরে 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 জোরে। আ
দশ রিঙ্গিত জিতে নিলাম। এই দশ রিঙ্গিত পরে দিয়ে শিখে আলাইছে।
আলা
ফার্স্টে দুইজন তিনজন সবাই শাস্তি পাইছে।
তারা
এখন দাঁড়াবো।
আমার থেকে শিখিয়ে লাইছে, সবাই আমার থেকে শিখিয়ে
তিনজনে লিপস্টিক খাইছে আর
আমি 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 আন্তরিক করি নাই, আমি আন্তরিক করি
লাইছে।
আচ্ছা
নাই।
আচ্ছা সমস্যা না, এখন টমেটো পটল আটা আর
ওকে, আজকে এই পর্যন্তই,
এক মিনিট খারাপ, আপনি করে নেন।
আজকে এই পর্যন্তই।
তুমি এরকম করো কেন? আমার সত্তর দামি করছো না?
ওকে, দেখেন সব দিনই কিরকম দুষ্টমি করে, সবাই অনেক মজা পেয়েছে। আশা করি আপনারাও মজা পাবেন আমাদের খেলাটা দেখে।
হ্যাঁ
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।
ও দুই ডলার দিছে না, টাকা দুই।